বয়স হয়েছে কতদিন?
জি ভাই, বয়স প্রায় পাঁচ, এটা ফুল টাইম ভাই,
কি একদম ফুল টাইম? ফুল টাইম। এটা কোন মিউটেশনের পাখি ভাই? দাম চাচ্ছেন কত?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এই যে পাইনাপেল কোনো ডাবল
হ্যাঁ, এগুলোর বয়স হয়েছে কতদিন করে?
এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা। মাস এখনো ডিম বাচ্চা করে নাই।
সাড়ে পাঁচ হাজার টাকা। পাঁচ।
এটা হলো এই
এখন
জি, মাত্র বারোশো টাকা।
বেবিটা বারোশো টাকা। হ্যাঁ, এটা ঝর্ণাপাল, এটা চিনামন ঝর্ণাপালের মধ্যে এটা পড়বে সাড়ে, এটার দাম পড়বে সাড়ে
নাম হচ্ছে নাইসা।
এবারের বাচ্চা
পাঁচ হাজার টাকা।
এবারে বাচ্চা কিলো পেয়ার দিতেছে এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা জোড়া পড়বে, ট্যাম করা, এটা আট হাজার টাকা ভাই। ভাই এভারেজে তিন জোড়া পাখি যদি কেউ নেয় এক জোড়া পাখি ফ্রি পাবে, ছয় হাজার।
আপনার পেয়ার একবারে একদম ব্রিডিং পেয়ার।
লুটিনো ভাই সাত হাজার টাকা, অ্যালবিনোটা এক পিস আছে একদম ব্রিডিং পেয়ার, আর এক জোড়া তিন হাজার টাকা।
ভাই এটা তো তিন হাজার টাকা বাড়িতে, এবারে দশ হাজার টাকা যে যেটা নেয়।
এটা এভারেজে দশ হাজার টাকা জোড়া। গোল্ডিয়ান আছে, লং টেল আছে, স্টার finch আছে, বেঙ্গলি আছে। একটা ধামাকা অফার থাকবে আমার যারা বাটা হাউসে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আবারও চলে আসলাম mirpur 1 নম্বর পাখির হাটের নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখবেন অস্থির অস্থির পাখির কালেকশনের নাম এবং দাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মিনহাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই হাট আজকে কি পাখি নিয়ে আসছেন?
ভাই অল্প সংখ্যক কিছু পাখি নিয়ে আসছি, সকালবেলায় বেচে কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাহলে আমরা শুরু করি এটা দিবে। হ্যাঁ, এটা কোন মিটার সাথে ভাইয়া?
জি ভাই, এটা লেজউইং ফিমেল।
ফিমেল।
জি ভাই, এটা রানিং।
বয়স হয়েছে কতদিন? Running pair.
জি ভাই,
আচ্ছা ভাইয়া দাম চাচ্ছেন কত?
এটার দামটা হচ্ছে ভাই পনেরো হাজার টাকা। কোন দর্শক জন্য দামাদামি করতে পারবে।
পনেরো হাজার টাকা। দামাদামি করা যাবে একটু।
জি ভাই,
আর নিচে একটা ফাংশন দেখতেছি
এটা সানকোনোটা মেল, এটা রানিং একটা মেল।
রানিং মেল,
জি ভাই, ডিএনএ সহকারে মেল।
ডিএনএ সহকারে।
জি ভাই, এটার দামটা হচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন কত ভাইয়া? আঠারো হাজার টাকা। আর এখানে একটা কোন দেখতেছি পাইনাপেল কোন
জি ভাই, পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর কোনো।
ডাবল ভেক্টর, এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার দামটা হচ্ছে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর এখানে একটা love bird দেখতেছি দুইটা, এটা কি দুইটা দুই মিউটেশনের?
জি ভাই, দুটা দুই মিনিট শুনে
দুইটা দুই মিউটেশনের কি জোড়া হয়েছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
ভাই সিঙ্গেল সিঙ্গেল।
Single single. কত করে চাচ্ছেন?
চাচ্ছে হলো ভাই পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস। আর এই কালারটা
কোনোটা ভাই টেম ধরে দেখাই, ফুল সুপার টেম বা ফ্লাইং টেম বলা যায় ওকে।
ফুল ট্যাপ। জি
এই দেখেন, কোনো কোনো ধরনের কামড় দিবে না। আর ওর মনে করেন ফ্যাক্টরটা দেখেন, ডাবল রেড ফ্যাক্টর পাখি।
হ্যাঁ, ডাবল অ্যাক্টিভেটর বাকি মাশাআল্লাহ কালার অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। দাম চাচ্ছেন কত?
এটার দামটা হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা। কোন দর্শক জন্য দামাদামি করতে পারে কিছুটা।
কিছুটা দামাদামি করতে পারবে। আর এই পেয়ারটা কোকাটেলের
পকেটের এই প্যাডটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। Running pair?
জি ভাই রানিং।
Running pair. আর এগুলা
এগুলো পাঁচ হাজার টাকা পার পেয়ার।
এগুলা পাঁচ হাজার টাকা পার পিস। আর এখানে কিছু হ্যান্ড ফিটিং দেখতেছি, এগুলো
জি ভাই, এটা আমাদের সুপরিচিত আতিক ভাই হ্যান্ডফিট, আতিক বাদ হাউস ইয়ার হ্যান্ডফিট।
আতিক বাইরে হ্যান্ড ফিটিং।
এটা মানে ভালো ভাই, আপনারা যারা যারা ইউজ করেন তারা জানেন কিরকম ভাই এটা হ্যান্ডফিটটা।
জি, এগুলোর দাম কত করে?
ভাই এগুলা এটা আড়াইশো গ্রাম, এটা তিনশো টাকা।
আড়াইশো গ্রাম, তিনশো করে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আতিক ভাইয়ের ফোন নাম্বারও দেওয়া আছে বা মিনাজ ভাইয়ের সাথে যোগাযোগ করলেও পারবেন।
আর এখানে কিছু ভাই বেবি আছে ভাই, ককাটেলের বেবি গুলো চাওয়া হচ্ছে ভাই দুই হাজার টাকা করে।
এখানে কিছু বেবি দেখতেছি। জি,
আর রিংনেটের বেবিগুলো চাওয়া হচ্ছে ভাই পঁয়ত্রিশশো করে।
রিংনেক বেগুলোর বয়স হচ্ছে কত দিন ভাইয়া?
এগুলো বয়স হচ্ছে ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন। আর কোকাটেল গুলো?
ককাটেল গুলো তিরিশ দিন।
কোকাটেল গুলো তিরিশ দিন। এই ছিল বাইরের কাছের কালেকশন। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero one three zero one seven two nine four zero three,
Phone number, location?
location Mirpur চোদ্দ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতের কি অবস্থা আপনার?
হাতের অবস্থা বেশি ভালো না ভাই, এখনো জয়েন হয় নাই তো, হাতে ধরতে পারি না।
জি এখনো জয়েন নেই নাই?
না ধরতে পারি নাই, একটু ই করতে পারি কেন।
আজকে তো হাটে মনে হয় প্রচুর পাখি নিয়ে আসছেন তাই না?
আর পাখি বিক্রি করাও শেষ পড়াই।
আচ্ছা তাহলে প্রতিটা পাখির নাম এবং দাম আমার দর্শকদের বলে দিয়েন। আচ্ছা প্রথমে শুরু করি love bird দিয়ে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া, যেটাই নেক যেটাই নেক পাঁচ হাজার টাকা জোড়া।
কি ভাইয়া যেটাই নিন পাঁচ হাজার টাকা জোড়া
আর এখানে একটা tia pakhi দেখতেছি,
ভাই। এবারের বাচ্চা হ্যাঁ আট হাজার টাকা জোড়া পড়বে, ট্যাম করা, কোনো কামড়াবে না।
এবারে বাচ্চা ট্যাম করা, কথাবার্তা শিখছে?
হ্যাঁ ভাই এই যে দেখেন কামড়াবে না, এই যে একদম কামড়াবে না, দেখছেন দেখছেন?
হ্যাঁ দেখলাম তো, কথাবার্তা কথাবার্তা শিখছে জাকির ভাই?
হ্যাঁ কথা শেখে নাই, কথা শিখতে টাইম লাগবে আরো সাত মাস।
আরো টাইম লাগবে সাত মাস। এক জোড়া কোকাটেল দেখতেছি, এটা কোন মিউটেশন ভাই?
এটা ছয় হাজার টাকা ভাই, রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
এটা কোন মিউটেশন?
এটা হলো জন্না, হোয়াইট জন্না,
ঝর্ণা। এখানে এক জোড়া পেয়ার দেখতেছি, এটা আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা ভাই। পাল
আর এই পেয়ারটা
লুটিনো ভাই সাত হাজার টাকা।
এটা হলো সাত হাজার টাকা।
জি ভাই।
এখানে হিউজ পরিমাণ জামা পাখি দেখতেছি,
ভাই জাবা পাখি মাত্র পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া।
জি ভাই।
এভারেজ এগুলো সহ
ভাই এটা সহ হলে দুই হাজার টাকা জোড়া।
এগুলো দুই হাজার টাকা জোড়া।
জি ভাই।
এগুলো কি রানিং পেয়ার?
ভাই এভারেজে তিন জোড়া পাখি যদি কেউ নেয়, এক জোড়া পাখি ফ্রি পাবে ছয় হাজার টাকায়।
তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি পাবে।
হ্যাঁ
এটা কয়দিনের জন্য অফার?
ভাই এক সপ্তাহ।
এক সপ্তাহ। ডায়মন্ড ডাবগুলো
জাকির ভাই কিন্তু ঈদের আগে একটা অফার দিবে।
জাকির ভাই?
ডায়মন্ড ভাই এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড ডাব এক হাজার টাকা জোড়া। আর এই পেয়ারটা কোকাটেলের এটা নয় হাজার টাকা।
ভাই এটা নয় হাজার টাকা অ্যালবিনো।
নিচে কিছু কোকাটেল দেখতেছি, কয়েকটা মিউটেশন আছে এখানে।
ভাই ককাটেল অ্যালবিনো আপনার লুটিনো ভাই সাত হাজার টাকা, অ্যালবিনোটা এক পিস আছে ছয় হাজার টাকা, আর গ্রে যা আছে পাঁচ হাজার টাকা জোড়া ভাই, রানিং পেয়ার।
জি সব রানিং পেয়ার।
জি
Baazigar গুলো
Baazigar ভাই আটশো টাকা জোড়া।
আর এই যে ঝর্ণার এই জোড়াটা কোকাটেলের এটা ছয় হাজার টাকা।
জন্না এটা ছয় হাজার টাকা ভাই। জি ভাই। লুটিনো এটা পঁচিশশো টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার ভাই, একদম ব্রিডিং পেয়ার
লুটিনো এটা পঁচিশশো টাকা। ব্রিডিং পেয়ার একবারে একদম ব্রিডিং পেয়ার।
ভাই। তিন হাজার টাকা এক জোড়া গুগল, তিন হাজার টাকা ভাই।
এক জোড়া গুলো তিন হাজার টাকা, এত বেশি রে ভাই?
আমি আপনার এক হাজার টাকা জোড়া দিতে চাইছি না ভাই, আর এক জোড়া তিন হাজার টাকা।
জি ভাইয়া, ভাই এটা তো তিন হাজার টাকা কা।
এটার ভাই কালারটা অন্যরকম দেখেন এক, আর পাখি দেওয়া মাস্টার পেয়ার।
কালারটা অন্যরকম ঠিক আছে, মাস্টার পেয়ার এই জন্য দাম বেশি।
জি ভাই দাম বেশি।
আর লাভ বাজারের এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার ভাই। জি ভাই।
এখানে কিছু কোনুর দেখতেছি কয়েকটা মিউটেশনের।
ভাই দশ হাজার টাকা জোড়া, এভারেজে দশ হাজার টাকা জোড়া, যে যেটা নেয়।
এভারেজে এভারেজে দশ হাজার টাকা, যে যেটা নেয় যে যেটা নেয়।
আর ছোট পাখি ভাইয়া
ভাই আটশো টাকা না, সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা, বেঙ্গলি ফ্রিজ। হ্যাঁ,
বাঙ্গালো প্রিন্স, ক্যাস্টেড প্রিন্স।
আর এখানেও মানে কয়েকটা মিউটেশন আছে।
এখানে ভাই হিউজ পরিমাণ পাখি আছে,
হ্যাঁ, হিউজ পরিমাণ গোল্ডিয়ান ফ্রিজ সহকারে। আর
গোল্ডিয়ান আছে, লং টেল আছে, স্টার প্রিন্স আছে, বেঙ্গলি আছে, জাম্বু প্রিন্স আছে, জেব্রা প্রিন্স আছে। হ্যাঁ ভাই স্টার প্রিন্স পড়বো পঁয়ত্রিশশো টাকা, গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা, তারপর জাম্বু আছে পাঁচ হাজার টাকা।
কোনটার দাম কিরকম ভাইয়া?
এই যে এই যে পাখিটা, এই যে পাখিটা দেখেন, এই যে বড় সাইজের পাখি দেখছেন,
হ্যাঁ, বড় সাইজের পাখিটা কি পাখি ভাইয়া?
Star finch.
Star finch,
হ্যাঁ এটা জোড়া পড়বে ভাই পাঁচ হাজার টাকা করে।
জোড়া পড়বো পাঁচ হাজার টাকা।
তারপরে গুগু পড়বো আটশো টাকা জোড়া ভাই।
প্রচুর পরিমাণ ঘুঘু, আটশো জোড়া।
জি ভাই আটশো টাকা জোড়া, সব রানিং পেয়ার ভাই, সব ডিম বাচ্চা করা ভাই।
সব কি রানিং পেয়ার? সব রানিং পেয়ার, সব ডিম বাচ্চা করা। এই ছিল জাকির ভাইয়ের কাছে কালেকশন। জাকির ভাই, এটা তো দর্শকদের কাছে তো হাটে অফার দিলেন, দোকানে তো আপনি ধামাকা একটা অফার দিয়ে দিবেন দোকানে গেলে। হ্যাঁ
ভাই ঈদের আগে আপনি ধামাকা অফার পাবেন, এটা জাকির ভাইয়ের কাছে এটা জানেন। আমি কিন্তু ওই সপ্তাহে একটা খাসি দিছিলাম ভাই, খাসি কিন্তু পাবলিকে পাইছে।
জি, পাইছে।
হ্যাঁ দুই জোড়া পাখির সাথে সতেরো হাজার টাকা দামের খাসি দিছিলাম।
আচ্ছা, তাহলে এইবার ওই এবার ওই ঈদের আগে একটা ধামাকা অফার দিয়ে দিবেন দোকানে।
হ্যাঁ মাত্র নব্বই হাজার টাকার পাখি একজনের ক্যাশ টাকা দিয়ে খাসি বুঝে নিছে
আচ্ছা, তাহলে দোকানের ভিডিও তো দর্শকরা দেখবে।
ভাই। সামনে ঈদ আসতেছে, কোরবানি ঈদের জন্য একটা ধামাকা অফার থাকবে আমার যারা বাটা হাউসে। আর আজকে মনির ভাইয়ের যে পাখিগুলো দেখছেন, যে কোনো পাখি তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি দিব।
জি, যে কোনো পাখি তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ যে দাম বলছে ওই দামের তিন জোড়া নেবেন একসাথে, এক জোড়া ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero one nine five four one seven zero two four three. আর যদি কারো কথা বলা ময়না লাগে, আমার কাছে তিন খান আছে ভাই, কথা টাস টাস করে কবে তারপর টাকা পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
Thank you.
আলহামদুলিল্লাহ,
তবে মাশাআল্লাহ অনেকগুলো ভেবে নিয়ে আসেন, খুব সুন্দর সুন্দর ভেবে।
ইনশাল্লাহ আছে কিছু ভাই। জি ভাই,
তো এগুলোর দাম এবং দাম আমার দর্শকদেরকে বলে দেন।
জি ভাই বলেন।
প্রথমে শুরু করবো কি আপনার হাতেরটা দিয়া?
জি শুরু করেন।
এটা কি একদম ফুল টাইম?
এটা ফুল টাইম ভাই।
Full time. এটা কোন সিচুয়েশনে পাখি ভাইয়া?
জি এটা সানকুনুর নর্মাল মিউটেশন, কোনো মিউটেশন নেই।
জি, দেখতেই পাচ্ছেন যে একদম ফুল টাইম। ভাই এটার বয়স হচ্ছে কতদিন?
ছয় মাস
ছয় মাস। ছিল না মেয়ে?
ডিএনএ করি নাই ভাই।
হ্যাঁ, জিন এখনো করা হয় নাই। অবশ্য দাম চাচ্ছেন কত টাকা?
দাম এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই,
আর এখানে কিছু ভেবে দেখতেছি ভাইয়া।
জি ভাই দেখেন।
প্রথমে আমরা শুরু করি সানসিকটা দিয়ে। হ্যাঁ, এটার বয়স হচ্ছে কতদিন ভাইয়া?
জি জি সানসিক পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এটার দাম চাচ্ছেন কত?
জি ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আর এগুলা কি?
এটাও সানসিক, এটা ষোলো হাজার টাকা।
এটাও সানসিক, এটা ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা।
জি ভাই এটা এগুলো হাইপার,
আর এগুলো হাইপার, এগুলোর দাম চাচ্ছে কত করে?
এই যে পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর,
হ্যাঁ, একদম ডাবল দেখতে হবে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এগুলো পাঁচ হাজার টাকা পার পিস।
এগুলো পার পিস পাঁচ হাজার টাকা।
বাচ্চাগুলোর বয়স কত দিন ভাই?
এগুলো এক মাস হয় না এখনো।
এখনো এক মাস হয় নাই। অবশ্যই দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ কালার অনেক সুন্দর চলে আসছে একদম। আর যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে একটা লরি লরি দেখতেছি, লরির বাচ্চা।
ইনশাল্লাহ। লরি বাচ্চা ভাই, টেম করা বাচ্চা, বাচ্চা জোড়াটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। বয়স হয়েছে কতদিন?
জি ভাই, বয়সে প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ দিনের কাছাকাছি আর কি।
পঞ্চাশ দিন। নিজে নিজে খায়? হ্যাঁ, এখন হ্যান্ড ফিটিং করাইতে হয়।
নিজে খায়, হ্যান্ড ফিডিং করাইতে হয় দুই বেলা। জি ভাই।
আর এখানে এক জোড়া love bird দেখতেছি, offline breeding pair,
লাভ বাড়া হচ্ছে অফলাইন ভাই, breeding pair, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আর এক জোড়া কোকাটেল দেখতেছি,
পকেটে এটা বাচ্চা সহ সাত হাজার টাকা।
বাচ্চা ছয় সাত হাজার টাকা।
জি ভাই।
ভাই হোম গ্রেডের কোকাটেল, হ্যাঁ হোম গ্রেডের কোকাটেল।
হ্যাঁ, হোম ব্রিডের পাখি।
এই ছিল বাইরের কাছে কালেকশন।
জি আপাতত zero one seven one eight three eight seven eight six eight.
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। Zero seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, Mirpur দশ গোল চত্বর।
Location ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে কিছু কোকাটেলের বেবি দেখতেছি, তো এগুলার দাম চাচ্ছে কত কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই যে কোকাটেলের বেবিগুলো দেখতেছি, এগুলোর বয়স আছে কত কি করে?
তিরিশ দিন বত্রিশ দিন এরকম হয়েছে।
জি জি, এগুলোর দাম চাচ্ছেন কত করে?
দাম আমি পিস প্রতি বাইশশো টাকা চাইছি।
ফিক্স করি কত?
বাইশশো।
বাইশশো। একদম নাকি দামাদামি করতে পারবে?
হ্যাঁ দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবেন আপনারা অবশ্যই, যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one double seven double seven হ্যাঁ two six three two three two হ্যাঁ three double six.
Double seven two six six three two three double six.
হ্যাঁ এই নাম্বারে কল দিলে
Location
এই শ্যামলী।
Shyamoli. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো এক নম্বর হলে মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন।
জি জি
তো আমরা শুরু করি প্রথমে লাভবার্ড থেকে।
জি, এটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এখানে একটা সুন্দর
গ্রিনটা হচ্ছে মেয়ে আর ইয়েলো লাইন ফিশার বলে এটাকে, এটা হচ্ছে ছেলে।
জি
এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
আর এটা পঁয়ত্রিশশো টাকা। এটা বয়স আপনার সাত থেকে আট মাস, এখনো ডিম বাচ্চা করে নাই।
জি
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ টাকা,
এই পেয়ারটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ এখানে একটা বেবি দেখতেছি।
এক পিস বেবি আছে, হ্যাঁ বিক্রি করছে, আরো এক পিস আছে এখন। এই বেবিটা বারোশো টাকা।
জি মাত্র বারোশো টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা সম্ভবত ছেলে হতে পারে।
সম্ভবত ছেলে হতে পারে অবশ্যই। আর এখানে একটা পেয়ার দেখতেছি আপনাদের,
এখানে দুই নিউট্রিশনের দুইটা আছে সিঙ্গেল সিঙ্গেল, এগুলো পার পিস দুই হাজার করে।
পার পিস দুই হাজার করে, পার পিস দুই হাজার করে।
জি,
আর ঝর্ণাটা
এখানে কোকাটেল, হ্যাঁ এটা ঝর্ণাপাল, এটা চিনামন ঝর্ণাপালের মধ্যে, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, এটা ছয় থেকে সাত মাস।
এটা বয়স হচ্ছে কতদিন? ছয় থেকে সাত মাস,
জি, এখানে আরো এক পিস ছেলে পাখি, এটা হান্ড্রেড পার্সেন্ট ছেলে, এক বছর বয়স, এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
এটা নাইসা, বাজারে একেবারে নাই বললেই চলে, কারণ লাভবার্ড বাজারে অ্যাভেলেবেল না। এটা এটা নাম হচ্ছে নাইসা। এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা এক বছর বয়স।
এক বছর বয়স।
এই পাখিটা ডিম বাচ্চা করা, রোজির ভিতরে, এটা পায়ে রিং আছে, ডিএনএ করা।
জি
এই পাখিটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
এই জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটার বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস,
আর এখানে পার পিস লটিনোটা দুই হাজার, গ্রেটা পড়বে পনেরোশো টাকা। এটা ঝুটিয়ালা ঘুঘু বারোশো টাকা জোড়া, এটাও ঝুটিয়ালা, এটাও বারোশো টাকা, এটা নর্মাল, এটা ছয়শো টাকা
ছয়শো টাকা। এই ছিল ভাইয়ের কাছে আজকে আমাদের কালেকশন।
আজকে আপাতত। জি, তো ভাই যে পাখিগুলি আপনাদেরকে দেখাইছে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই,
এগুলি ছাড়াও যে কোনো পাখি লাগুক ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আমার মোবাইল এবং লোকেশন বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
অবশ্যই।
আজকের মতো এখানেই বিদায় নিব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ।